ও দাদা বাজানে রে কওনা বুঝাইয়া, পাশের গ্রামের সকিনারে করতে চাই বিয়া।
ও নানি দোহাই লাগে কও না নানা রে, ভাল লাগে না একা একা থাকতে আর ঘরে। এত কি লুকো লুকো প্রেম করা যায়, আর ঝামেলা ভাল লাগে না। আছে এক বুড়ি নানি, কথাগুলো শুনি না। যাই হোক চলেই যাওয়া নাইছে।
আইসাও, আমি জানি এই বর্ষার সময় তো কোকিল ডাকে না, তুমি ছাড়া কিটা ডাকতেছে, তাই তো চলে আইছি। ওই বুড়ো ধান্দা দাদা খালি গেটের সামনে বসে থাকে, আসবে দেয় না, বুঝছাও?
আর কয়ো না, ওই যে আছে একটা বুড়ি নানি, বোঝে না কত কালের এবার থাকবো কও।
তুমি মরতেছ তোমার নানি ক্লিয়ে, আর আমি মরতেছি আমার ওই দাদা ক্লিয়ে। আব্বা কই, আব্বা তো শোনেই না, দাদা বুঝে ও শোনে না।
আর কয়ো না, ওই বুড়ি নি কতি কতি আমার হাই লেগেছে। কইছি যে নানাকে একটু বুঝা কও, কতদিন আর একা একা ঘরে থাকবো।
শোনো, এই এভাবে চললি পেরে আমার ঘরে বিয়ে তো থাকবেন পরে প্রেমও ঠিক মতো ঠিক পিলানে। তোমার ওই নানি আর আমার ওই দাদা যেভাবে ওই এক করা লাগবে, দুই মুখে এক জায়গা করে আমার ঘরে বিয়ের কথা কওয়া লাগবে।
আচ্ছা শোনো, যাই হোক তুমি যাই তোমার ওই বুড়ো দাদাকে বুঝাও গা, আর আমি যাই হলে আমার বুড়ো নি নানিক বুঝাই দেই।
কও। হ্যাঁ
নানা কয় ময় একটু মন টন গলে নাকি।
হ, হ্যাঁ না দেরি না হরি, ও বুড়ে দামটা খালি গেট খুলে খুলে ফুসকি পারে। তাহলে যাও, ওদের ঘরে রইছে, ওই দেইছে দেইছে পাঠার কান কি দেইছে, ইটুটু কাছতে কথা করছি তাই ডাক শুরু হতে। হ্যাঁ দাদা আসতেছি, এই যে হেনে পাতা পড়ছে তো ঘুরতেছি। যাও যাও যাও।
গেলাম গেলাম।
ওই Rani, Rani জরি মেগাইতেছে, কাপড় কিনা উঠা। Rani
কি হইছে কও?
বৃষ্টি আইব।
দেহনি দেহনি বুঝিনি, কাশবি না কথা কবি। দেই শোনো, কথা কবি না, খালি বুড়ুনি কাশে খালি।
আমার মতো বয়স হোক তখন বুঝবি কেমন লাগে, অন্ত বুঝবি না। তুই কনে গেছিলি তাই কো।
এ নানি আর কোষ নে, এই তোমার নাগর আইছিল যে নাগরের সাথে দেখা করে দিয়েছিলাম তো কত করে কই একটু নানাক বুঝো কয়ালে আমাকে বিয়ে দিয়ে দে, কত কালার আবার আবার থাকবো, একা থাকবি মন জানা করে।
হুম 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 বুঝি তো, বয়স হইতাছে, বিয়াও দেন নাগে। আমাগো তো বিশ বছর পারি হইছে, তারপরে বিয়ে হইছে। তোর কেবল ষোলো বছর বয়স। যাক বিয়ের নাম জন মুখ দিয়ে ফুটছে দেহমনি। তোর
এ বুড়ি তোর কথা রাহে,
তোর দাদার নগে দেখি কথা কইয়া কি হয়।
তোর বয়সের সাথে সাথে কি হলি তো জ্ঞান বিবেক গেছে কি? তোর স্বামী হলে কি আমার দাদা হয় না নানা হয়?
ও ও
শোনো নানি, আর কতকাল হাত পাও বাইদি রাখবো ক, মন কি বাইদি রাখা যায়? এবার নানি তুই না না কয়া সারি এবার একটু আমার বিয়ে একটু ঘটকালি কর।
ও বুঝছি তো, হাত বানমু, পাও বানমু, মন বানমু কি দিয়ে? বয়স তো হইছে, বিয়া তো দেন নাকবই। দেই আমি তোর নানার নগে কথা কমনি।
আচ্ছা যা।
দাদা, এ দাদা,
দাদা,
আইসা আমার দাদা ভাই।
ও দাদা,
হ্যাঁ দাদা,
ও দাদা, একখান কথা কব,
কি?
কিছু মনে হবে না তো?
আরে ক।
ও দাদা, ওই পাড়ার যদি সখিনা নয়, মুখ আমার ভাল লাগে, আমি বিয়ে করব।
হ্যাঁ, আরে একবার যদি বিয়ের কথা কোস তোকে আমি কোদাল দিয়ে বাইরে ওই মুখ ব্যাগসা করে ফেলা দেব।
কে দাদা, বিয়ের বয়স হয়ে গেছে আমার, এই ষোলো বছর বয়স চলতিছে, বয়স তো মেলা গেছে। ও দাদা, আব্বা কয়ালা বুঝে আমাকে বিয়ে দিয়ে দাও, তোমাকে না করলে কাক কব?
ষোলো বছরেই তোর জড়িয়ে যায়। এ আমার যখন উনত্রিশ ছিল তখন আমি বাপে কইছিলাম আমাক বিয়ে দেওয়ার কথা। আমার বাপ আমাক বদনা দিয়ে লাখ ফাটা হালা দিছিল রে শালা।
ওরে শালা শালা দাদা এতক্ষণ ভালো করে করছি দেহে, বুড়ো মানুষ মাথার পর একখান দিলি পেরে একবার ব্যাগ চাওয়া যাবে না, দিচ্ছি না তোমাকে এখন দরকার তাই আদর হতেছি। তোমার বউলি শুয়ে থাকবে মনে কয়, আর আমার থাকবে মনে কয় না।
তোর এত শুয়ে থাকবে মনে চায়, আমার ডার সাথেই শুয়ে থাকগা।
ওই বুড়ি আমার লাগবি লয় হে, তুমি লিয়ে চলাও গা, বিয়ে দিবে কবে কও? ও দাদা,
শালা কথায় কথায় তর্ক করে। এখন তোর কিসির বিয়ে? এ তোর কিসির বিয়ে? বিয়ের বয়স হইছে, এত জ্বরে কে, এত জ্বরে কে?
বিয়ে মারা বেড়াইছু ষোলো বছরে।
আলা বুড়া আলা বুড়া চুলি পাড়ার মারছে, সারা পাড়ার মুখ টুক জড়া গেছে। তে বিয়ার বেলা কি করবো? মানুষ কয় বছর বাঁচে কও? ষোলো বছর বয়স, এখন যদি বিয়ে না হরি আর কয় বছর চলে গেলে তো জৈবনে ফুরে যাবেনি। ও দাদা আব্বা কয়লা বিয়ে দেওয়ার ব্যবস্থাটা হরিয়ে দাও।
কোনে গেলা? ওকে আমার মুহের বার্তা সরাও না কে?
ডাহা লাগবিলা নে, আমি যাচ্ছি, আর যাওয়ার আগে এখন কথা কয়া থুই যাই। দাদিক তো সারা জীবন দেখলে, ওই আমার যে নানি সৌরি, হ্যাঁ সে কিন্তু একবার টুকটুকে লাল ফর্সা ফটফটা, দেখলি তোমার পছন্দ হবে না। ভাবি দেখো আমার সাথে সাথে তোমার কামটা হরিলিও, এ গেলাম, খাও তুমি।
শালা বদমাইশ, বিয়ে আমার যৌবন এখন অটুট রে শালা। আর কি কইল, নানি সৌরি না দাদি সৌরি? যাক ভালোই কইছে, আমার ঘরের শালি তো কথা শুনতেছে না। কতবার করে কই একটু দিয়ে দাও দিয়ে দাও, তেল দিয়ে দাও, দেয় না মাথায়। আর একটা না লাগবি। যাই, এই শালা লাতির যন্ত্রণায় আমাকে আর ঠিক থাকবি দেয় না।
আসসালামু আলাইকুম।
ও আলাইকুম আসসালাম। এই Emon, এই একটা চেয়ার আনতো, দেখ কি আইছে।
হ্যাঁ দাদা আসতেছি। কি?
ওই দেখ,
হ্যাঁ আমার নানি শ্বশুর আইছে।
এ চেয়ার দে আগে।
বসেন বসেন বসেন, বলি বসেন বসেন বসেন।
দাঁড়াও দাঁড়াও, একটু আগেলে বসো। তা
দাদা কথা কয় আমাকে কামটা সারো একটু।
গলা টিপ দিয়ে দর্বনে দেয়সিনি, আগে নিজের লাইন গাট ক্লিয়ার করিলে। তা কি অবস্থা?
কি আর কমু, আপনার নাতিরে আমার নাতিনে ভালোবাসি, নাতিনের জ্বালায় আর বাঁচতাছি না, কি আর করুম।
বুঝছি বুঝছি, লাতি তো আমার ছোট থেকে করে আইছি শয়তানি।
আসসালামু আলাইকুম দাদা।
ও আলাইকুম আসসালাম। তা দুইজন কি যুক্তি করে আইছেও নাকি? একটা লাতির লেগে একটা আমার লেগে। যাক, লাতি আমার ভালো জায়গায় টোপ মারছে, চকা কাল
কি কও?
ভুল করে কয়া ফেলাইছি। যাক তালাতি বাদ দে বাদ দে, বুঝছি আর টিপা টিপি করা লাগবিল।
হ্যাঁ দাদা, না একটু টিভি দেই গাওটা, বুড়ো মানুষ টিভি দেই নে।
তুই যে এই জায়গা কোপ জারছু তা তো আর আমি জানি না।
কইছিলাম না দাদা, নানিটা কিন্তু সকাম মাল, পছন্দ হয়েছে নাকি তাই কও?
হ্যাঁ, এটা আর কয়া লাগে নাকি? তো দশ বছর আগেই ভাল লাগছিল।
তুই কি কথা মতো কইছু?
হুম, আলাপ করলাম তো আমরা দাদার মধ্যে আলাপ করছি, কেবল বইলাম।
আলাপ করার কিছু নাই, এ যুগের ছেলে মেয়ে ঘরে কি আলাপ করা লাগে? ওরা নিজেরাই ফোনে ফোনে প্রেম করে।
ও দাদা, দাদা, ও দাদা, আব্বা বুঝো কইছে আও, আব্বা কইছে আও কে
হ্যাঁ ক রে লাতি, ক লাতি শোন, তোর বাপ তো এ বিয়ে মানবিল নে,
মান বিলাই তাহলে তোমাক কইলাম কিসে লাগে তোমার সওয়াল, তুমি একটু ভালো করে বুঝো কও।
তোর তো বয়স হয় নাই রে,
কিটা কইছে বয়স হয় নাই,
তোর কি বিয়ের বয়স হইছে? তোর বাপ শুনলি পারে উল্টে আমাকে জারি দিবি নি।
বিয়ের বয়স হয়ে গেল। তুমি একটু আব্বা কও।
আমি পারবো না নে,
এই তোমার নানি কও, নানা মানবিনি নাকি?
এ নানি, নানা কি মানবি নি?
হুম, হ্যাঁ তোর নানা রে দেখি বুঝাইয়ে দেখি কি কয়।
জানি না, তুই নানাক বুঝে কো।
তোর বাপ তো মানবে না নিবে।
দেখো দাদা, আমি অত কথা অত কোনো কথা শুনতে চাই না, তুমি আব্বা কয়া বুঝাবে কি তাই কও।
আমি পারবো না নে।
ও দাদা বাজানে রে কও না বুঝাইয়া, পাশের গ্রামের সকিনারে করতে চাই বিয়া।
ও নানি দোহাই লাগে কও না নানা রে, ভাল লাগে না একা একা থাকতে আর ঘরে।
ও দাদা বাজানে রে কও না বুঝাইয়া, পাশের গ্রামের সকিনারে করতে চাই বিয়া।
ও নানি দোহাই লাগে কও না নানা রে, ভাল লাগে না একা একা থাকতে আর ঘরে।
শোনো শোনো দাদা ভাই করি তোমার দোহাই, কও না কও বুঝাইয়া তোমার পোলারে।
ভাল লাগে না একা আর ঘরে থাকতে।
ও দাদা আয়না দাও আমার সকিনা রে। ও দাদা
নানি তুমি কি করছো কও একটু,
আব্বা নানি সরে কিন্তু সকাম, নানি সরে।
তুমি কি আলাদা কি করবে না?
একটু ধৈর্য ধর, একটু ধৈর্য ধরতে হয়।
যাই রাখা গায়ে হাত পাও বান্ধিয়া, কেমনে রাখি এই মন বান্ধিয়া।
ও দাদা কইরো না অবিচার, বিয়ার বয়স হইয়া গেছে পার।
নানি
ও দাদা
যাই হাত পা গায়ে রাখা বান্ধিয়া, কেমনে রাখি এই মন বান্ধিয়া।
ও দাদা কইরো না অবিচার, বিয়ার বয়স হইয়া গেছে পার। শোনো শোনো দাদা ভাই করি তোমার দোহাই, কও না কও বুঝাইয়া তোমার পোলারে।
ভাল লাগে না একা থাকতে ঘরে।
ও দাদা আইনা দাও আমার সকিনা রে। দাদা
নানি
না, আমার দাদা বুঝাও। ও নানি
দাদা একটু দেখেন,
বুঝে কও না ভাই, দাদা শোনে না।
কত যে বসন্ত হইল পার, চোখে পড়ে না বইরা নানার।
কোনো কাম কাজে লাগে না ভালো, মানুষ কয় বছর বাঁচে বলো। দাদা আব্বা বুঝে কও না,
কত যে বসন্ত হইল পার, চোখে পড়ে না বইরা নানার।
কোনো কাম কাজে লাগে না ভালো, মানুষ কয় বছর বাঁচে বলো। শোনো শোনো দাদা ভাই করি তোমার দোহাই, কও না কও বুঝাইয়া তোমার পোলারে।
ভাল লাগে না একা আর থাকিতে ঘরে।
ও দাদা মিলাইয়া দাও মোর সকিনা রে। ও দাদা দোহাই লাগে কও না বুঝাইয়া, পাশের গ্রামের সকিনা রে করতে চাই বিয়া।
ও নানি দোহাই লাগে কও না নানা রে, ভাল লাগে না একা একা থাকতে আর ঘরে।
ও দাদা বাজানে রে কও না বুঝাইয়া, ভাল লাগে না। ও দাদা বাজানে রে কও না বুঝাইয়া, পাশের গ্রামের সকিনা রে করতে চাই বিয়া।
ও নানি দোহাই লাগে কও না নানা রে, ভাল লাগে না একা একা থাকতে আর ঘরে।
শোনো শোনো দাদা ভাই করি তোমার দোহাই, কও না কও বুঝাইয়া তোমার পোলারে।
ভাল লাগে না একা আর থাকিতে ঘরে।
ও দাদা মিলাইয়া দাও মোর সকিনা রে।
ও নানি কও না তুমি আমার নানা রে,
ও দাদা মিলাইয়া দাও মোর সকিনা রে।
ভাল লাগে না একা আর থাকিতে ঘরে।
ও দাদা মিলাইয়া দাও মোর সকিনা রে।
ও নানি কও না তুমি আমার নানা রে।
দাদা
নানি
হইছে, তোরা থাম, এত আদিক্ষেতা করা লাগবি না। এতই যখন বিয়ের বয়স চলে যাচ্ছে, যৌবন তো গা শুকিয়ে যাচ্ছে।
কি কও তুমি আবার?
আচ্ছা বিষয়টা দেখবো নি। এই ওঠেন তো, আসেন, আমরা যাই, ওরা যা বললো তাই করুক গা।
ও দাদা কি ব্যাপার সকিনা, আমার দাদা তোমার নানি ক্লিয়ে বাড়ির মধ্যে গেল, ব্যাপার স্যাপার কি কও তো, আমি তো কিছু বুঝলাম না।
আমও তো জানিনি।
আমার মনে হয় দাদা আর তোমার নানি যেহেতু মিল হয়েছে, আমার ঘরে মিল হবে নি। চলো আমরাও যাই, যা বাড়ির পরিস্থিতি দেখি কি আসো, সিটটা নিয়ে আসো।
চলো।